আমরা আছি বান্দরবনের আলীকদমে। তো পথে যাওয়ার পথে দেখলাম এখানে অনেক ঝাড়ু একদম বিছিয়ে রাখা আছে। এই ঝাড়ু তো আমরা সবাই চিনি কম বেশি, কিন্তু আমরা এগুলো কোথায় পাওয়া যায় বা কিভাবে তৈরি হয় এই বিষয়ে আমরা আজকে একটু জানবো। কেমন আছেন আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির। এটা এটা আমি কমপ্লিট করতেছি।
আচ্ছা, এটা কি করতেছেন আপনি? কমপ্লিট করতেছেন? মানে যে এরকম হলে কমপ্লিট হয়ে যায়?
হ্যাঁ। না না, আর এগুলো তার দিয়ে বাঁধতে হবে, এই যে তার দিয়ে বাঁধতে হবে।
তার দিয়ে যে পুরা এই যে যেখানে ধরে ঝাড়ু দেয় এইটুকুও বাঁধতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঁধতে হবে।
আচ্ছা, তারপরে
তারপরে তো এগুলো ডাকা সেল দেওয়া হবে।
মানে তার দিয়ে বাঁধার পরে এটা কমপ্লিট?
না, আরো কাজ আছে।
আর কি কাজ আছে?
আর এই কষ্টিপ মারতে হবে, ঠিক আছে।
উপরে কস্টিপ দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্টিপ বেড়াইয়া তারপর মার্কেটে ছেড়ে দিতে হবে।
তারপরে মার্কেটে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এই সব কি আপনি নিজেই করেন?
আমি একা পারি না, অনেক লোক লাগে। কিন্তু এখানে আমি একা করতেছি আর কি।
হ্যাঁ, এখানে আপনাকেই আমরা একা পাইলাম যে আপনি কাজ করতেছেন। আচ্ছা, এই যে ঝাড়ুগুলো, হ্যাঁ, এগুলো কিসের থেকে হয়?
হ্যাঁ, এগুলা পাহাড়েই হয়, এটাকে এখানে বাটারি বলে।
পাহাড়ে পাহাড়ে হয়?
হ্যাঁ, পাহাড়ে হয়। উপজাতিরা কাইটা বাঙালির কাছে, এখানে স্থানীয় কাছে বিক্রি করে, তারপর এখান থেকে ঢাকাইয়া রাইসা কিনে নিয়ে যায়।
আচ্ছা, এটা কি যে আমরা কাশফুল দেখি, সেই কাশফুল থেকে কি এটা?
না না না, কাশফুলের এটা নাই, কাশফুলটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা।
হ্যাঁ
আচ্ছা, তাহলে কি ওই গাছটাও দেখতে কি কাশফুলের মতো?
হ্যাঁ, কিছুটা কাশফুলের মতো, কিন্তু পাতাটা আর কি তার সাথে মেলে না আর কি।
আচ্ছা, পাতাটা মেলে না, ফুলটা কাশফুলের মতো।
হ্যাঁ, কাশফুলের মতোই, কিন্তু কাশফুল না আর কি।
আচ্ছা, আমি কিন্তু জানতাম যে এই ঝাড়ু কাশফুলের ফুল ঝরে যাওয়ার পরে যে অংশটা থাকে, মানে সেটা দিয়ে এই ঝাড়ু তৈরি হয়। আচ্ছা, আপনারা তো পাহাড়িদের কাছ থেকে কিনে নেন এগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে ওরা বান্ডিল হিসাবে বিক্রি করে, বোন্দা হিসাবে।
ওরা কি দামে বিক্রি করে?
ওই যে বোন্দা দেখছেন না বিছানো, বোন্দা হিসাবে বিক্রি হয়।
মানে আরো বড় বড় আটি, ওখান থেকে আপনারা এরকম ভাগ করে ছোট ছোট আটি তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বুন্দার দাম কত?
এক বোন্দার দাম আমরা বর্তমানে কিনি 50 টাকা কিনি, 60 টাকাও কিনি।
এক বুন্দার থেকে কয়টা ঝাড়ু হয়?
এক বোন্দার থেকে ঝাড়ু হয় তিনটা।
তিনটা।
হ্যাঁ, তিনটা ঝাড়ু হয়। তারপরে খরচা টরচা তো ধরলাম না, এখানে এই যে মাঠ ভাড়া নিচে তো প্রায় 17-18 হাজার টাকা 3 মাসে। তারপরে এখানে
আচ্ছা, এই যে মাঠের মধ্যে এগুলো বিছায় রাখছেন কেন?
শুকাতে হবে তো, মানে 3 মাস, এই শীতের 3 মাস হয় আর কি।
মানে আপনারা যখন আনেন তখন এটা কাঁচা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা থাকে, এটা গুদামজাত করা লাগে, সারা বছর এই দিয়ে চলা লাগে, সব সময় তো পাওয়া যায় না কাঁচা।
এই যে এটা কি আপনাদের এখানেই তৈরি হয় নাকি এরকম আরো অন্য এরকম মাঠ আরো আছে?
পার্বত্য জেলায় সব জায়গায় আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক বুন্দা হচ্ছে 50 টাকা দিয়ে কিনেন, তার থেকে আপনাদের তিনটা ঝাড়ু তৈরি হয়।
50-60 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঝাড়ু একটা মানে বিক্রি করেন কত দামে আপনারা?
এখানে আমরা পাইকারি বিক্রি করি এক দামে, তারপর খুচরা সাইজ বুঝে আর কি দাম নেই।
এখানে
সাইজ বুঝে মানে কি এগুলোর কি বিভিন্ন সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ, সাইজ আছে, ছোট বড়।
কিভাবে সাইজ আমরা বুঝবো কিভাবে?
এই যে মুঠে এর হাত দিলেই পাওয়া যাবে, কম আছে বেশি আছে।
আচ্ছা, এইটার পরিমাণে কম থাকে কিন্তু লম্বা তো একই, মানে শুধু আপনারা পরিমাণটা কমায় দেন,
একই, হ্যাঁ হ্যাঁ একই না, তারপরে লম্বায় ছোট বড় হয় আর কি।
ছোট বড় হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বড়টার দাম কেমন?
বড়টার দাম 100 টাকা বিক্রি হয় একটা, ছোটটা 50 টাকা 60 টাকা।
একটা। আর ছোটটা? মানে এটা কি আপনারাই বিক্রি করেন এই দামে
না না না, আমরা এটা দামে বিক্রি করি না, খুচরা।
খুচরা, মানে দোকান থেকে কিনতে হইলে
হ্যাঁ হ্যাঁ। এই যে আমরা এটা ঝাড়ুটা যদি 30 টাকা বিক্রি করি, 30 টাকা বিক্রি করলে পরে হ্যাঁ হ্যাঁ, মানে যারা কিনবে তাদেরও খরচা আছে এখানে।
কি খরচ?
খরচ আছে, যেমন কষ্টে বেড়াইতে হবে।
কস্টেপটা আপনারা দেন না?
না না, কষ্টে তো আমরা দেই না।
আচ্ছা, যারা পাইকারি দামে কিনে নিয়ে যাবে ওরা পরে ওই যে লাল নীল বিভিন্ন রঙের যে কস্টেপ লাগায়, আমরা যে ঝাড়ু আনি বাসায় ওটার মধ্যে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনি এই কাজের সঙ্গে কতদিন যাবত যুক্ত আছেন?
প্রায় 20-22 বছর জড়িত আছে। আমাদের আমাদের বাড়ি বরিশাল।
বাড়ি কোথায় আপনার? বরিশাল।
হ্যাঁ
এই বরিশালেও কি এই কাজ করতেন?
হ্যাঁ, বরিশালে কাজ করি। এখানে আমাদের ঝাড়ু ব্যবসায়ী ম্যাক্সিমাম এই বরিশাল আর কি।
আচ্ছা, আর এই যে বান্দরবনে এখানে আসছেন কতদিন?
এখানে আসছি এই 20 দিন হয়েছে।
20 দিন।
হ্যাঁ, এই 3 মাস থাকবো, যতদিন আর কি কাঁচামাল আসে ততদিন থাকবো, তারপর আবার মালটাল নিয়ে ঢাকা চলে যাব।
কতদিন থাকবেন আর? আচ্ছা, আপনারা কি এই ঝাড়ু ওই যে 3 মাসই বানান নাকি সারা বছরই এই ঝাড়ুর কাজ হয়?
সারা বছরই কাজ হয়, শুধু 3 মাস না।
মানে এই গাছটার তো একটা সিজন আছে, এটা তো সারা বছর জন্মায় না।
এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ, না না, 3 মাস, এই 3 মাস থাকবো, তারপর আর থাকবো না।
তারপরে কি করবেন?
তারপরে এইটা তৈরি করবো ঢাকা বসে বসে, এই যে এক্সট্রা করে রাখতেছি এখানে।
মানে আচ্ছা, এই ঝাড়ুর কাজই অন্যান্য কাজগুলোর সঙ্গে কাজগুলো করবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সারা বছর ধরে করতে হবে আর কি। সারা বছর যা দরকার সেগুলো আমরা সংগ্রহ করে রাখি।
আচ্ছা, ব্যবসা হিসেবে এটা কেমন?
ব্যবসা হিসাবে খারাপ না, কিন্তু রোডে একটু সমস্যা আছে আর কি।
কেমন?
যেমন এখান থেকে একটা ট্রাক গেলে প্রায় 2 লাখ টাকা খরচ হয় একটা ট্রাক ঢাকা।
কোথায় গেলে? কোথায় গেলে? মানে এটা কি তেলের খরচের কথা বলছেন?
না না না, তেলের খরচ না, মানে রোডে খরচা আছে, যেমন পুলিশে, হাইওয়ে পুলিশে দেওয়া লাগে 1000 টাকা করে। তারপর এটা তো টিভি করে নেওয়া লাগে, সরকারি লাইসেন্স আর কি করে নেওয়া লাগে, সরকারের ব্যাট দিয়ে আর কি।
টিভি করে মানে? আচ্ছা আচ্ছা, তাহলে 2 লাখ টাকা লাগে হচ্ছে আপনাদের পরিবহন খরচ। তাহলে ওই একটা ট্রাকে এরকম কত লাখ টাকার মাল তাহলে যায়, মানে ঝাড়ু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ঠিক না, এখান থেকে দেখা যায় 10-12 লাখ টাকার মাল যায় একটা ইতে। ফরেস্টের গেট আছে, একটা কাগজ থাকে তো, এটা সই টই করে আর কি, হেগেও কিছু টাকা দেওয়া লাগে।
আর এটা জেনেও খারাপ লাগলো যে পণ্য পরিবহনে যদি পথে পথে এত টাকা খরচ হয়ে যায়, তাহলে সেই টাকা কিন্তু এই ঝাড়ু কিনে আমাদেরই পরিশোধ করতে হবে। আমরা বান্দরবানের আলীকদমে এসে মনিরের কাজ এবং এই ঝাড়ু বানানো সম্পর্কে জানলাম।
বলো, এত যদি খরচ পণ্য পরিবহনে।